হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। এখন দুপুর সময় আমি নতুন আলু দিয়ে গরুর গোশ রান্না করছি আর ভুনা খিচুড়ি করব আজকে। তো আসলে এখন না আমার বাসায় সারাদিন মানে বাসার ব্লগ ভিডিওটা আসলে কম দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে ভিডিও করা হয় না। আমার ইউটিউব চ্যানেলটা আমার একটাই চ্যানেল, অনেকেই অনেকগুলো চ্যানেল আছে, আমার শুধুই একটা চ্যানেল শখের বশে খুলে ফেলেছিলাম। তারপরে ইউটিউবে কাজ করতে করতে একটা ভালো লাগা তৈরি হয়েছিল, বাট ইদানিং কিছুদিন ধরে কেন জানি না আমার চ্যানেলের উপর থেকে না মানে ভালো লাগাটা কেমন যেন চলে গেছে। আসলে কাজ করতে করতে মনে হয় বিরক্ত ধরে গেছে, আমার আসলে আর ইচ্ছে করছে না। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেলটা খুলি তখন আগেও বলেছি, মানে কিছু না ভেবে না বুঝি কাজ শুরু করেছি, তারপরে ভিডিও দিলাম, আস্তে আস্তে অনেকের সাথে পরিচিত হলাম, ভালো লাগতো। ইউটিউব মানে আমার চ্যানেলটার প্রতি আমার মানে অসম্ভব একটা ভালোবাসা তৈরি হলো, কাজ করতো ভীষণ ভালো লাগতো। শত ব্যস্ততার মধ্যে যেমন সিচুয়েশনেই থাকি যাই হোক, মানে আমার কাজ করতে ভালো লাগতো, ভিডিও দিতে ভালো লাগতো। বাট ইদানিং কেন জানি না আমার ভিডিও দিতে, ভয়েস দিতে, ভিডিও এডিট করতে, কিছু করতে ইচ্ছা করে না। আমি মনে হয় একটু টায়ার্ড হয়ে গেছি আমার মনে হচ্ছে। এটার কিন্তু কোনো কারণ নেই। এটা হচ্ছে দুপুর দুপুর গরম গরম সিঙ্গারা চলে আসছে, এটা আমার ভীষণ পছন্দ। ঢাকা শহরে এত রেস্টুরেন্টের সিঙ্গারা বা এত দোকানে সিঙ্গারা খাওয়া হয়, এই সিঙ্গারাটা যে কী টেস্টি, কী পরিমাণ ক্রিস্পি, সেটা না খেলে বুঝবেন না। তো হচ্ছে মানে বাসা থেকে এই দোকানটা একটু দূরে, বাসার কাছে যে সিঙ্গারার দোকানগুলো আছে সেগুলো এত মজা না। শীত আসার পরে ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে সিঙ্গারাটা করে একদম মানে আমার ভীষণ পছন্দ। আমি যখনই সুযোগ পাই মানে কাউকে দিয়ে আনিয়ে খাওয়ার চেষ্টা করি। আমি অলস, আমার নিজের বাইরে বের হওয়া হয় না। তো আমি কিন্তু সিঙ্গারা খেতে খেতে দুপুরে রান্না করছিলাম আর আমার মানে ইউটিউবের ছোটোখাটো জার্নিগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে হচ্ছে বাসায় ফ্রিজে তিনটা ইলিশ মাছ ছিল, আমি তিনোটা একবারে কেটে ফেলেছি। কেটে এখন হচ্ছে খিচুড়ির সাথে ইলিশ মাছের না হলে হয় বলেন। তো এখানে এতগুলো ইলিশ মাছ আমার লাগবে না, এখান থেকে কয়েকটুকু ইলিশ মাছ এখন আমি ফ্রাই করব, বাকিগুলো হচ্ছে রেখে দিব অন্য দিনের জন্য। ইলিশ মাছের সাইজগুলো খুব একটা বড় ছিল না, কিন্তু এর মধ্যে আবার ডিমও হয়েছিল, দুইটার মধ্যে মেবি ডিম হয়েছিল।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি জানি না আমার এটা কেন হচ্ছে। আমি কিন্তু অলরেডি আমাকে কেউ কেউ টিপস দিল যে তুমি হয়তো বা টায়ার্ড লাগছে, অনেক দিন ধরে একটানা কাজ করছি, একটু ব্রেক নাও। আমি কিন্তু ব্রেক নিয়েছি, ছেলের ফাইনাল পরীক্ষা ছিল, আলহামদুলিল্লাহ ওর আজকে ফাইনাল এক্সামটা শেষ হলো। এই যে আজকে এগারো তারিখে আমি যে মানে ভিডিওটা দিব, আজকে ওর হচ্ছে এক্সামটা শেষ হলো। তো যেহেতু ওর ফাইনাল এক্সাম, আমার ওকে যথেষ্ট সময় দিতে হয়েছে, যেটা হয়তো আমার মা হিসেবে একদমই মানে একান্তই দায়িত্ব, আমি কিন্তু সেটা চেষ্টা করেছি। তার জন্য আমি ইউটিউবে কাজ করাও কমিয়ে দিয়েছি। বাট তারপরও এসেও না আমার মানে কেন জানি না ভালো লাগছে না, ইউটিউবের উপর থেকে আসলে আমার মনটাই একেবারে উঠে গেছে। মানে বিশেষ করে ভিডিও দেওয়া, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, মানে আমার কিছুই ইচ্ছে করছে না। তো তারপরও যখন চ্যানেলটা আছে, একবার ভেবেছি যে চ্যানেলটা বিক্রি করে দিব। আসলে টাকাটা এখানে কোনো ফ্যাক্ট না, আবার বিক্রি করে দিব যে ভাবলাম যে বিক্রি করে লাভটা কী, টাকাটা তো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে, বিক্রি করলে আর কয় টাকাই পাবো, টাকাটা কোনো বিষয় না। আর বিক্রিটা আমি এর জন্য করতে চেয়েছিলাম যে ভিডিও যদি রেগুলার দেয়া না হয়, হ্যাঁ, কোনো মানে ওয়াচ টাইমটা কমে যায়, তারপরে হচ্ছে ভিউ না থাকে, তখন নাকি মনিটাইজেশনটা চলে যায়। তো এত কষ্ট করে মনিটাইজেশন নিয়ে যদি মনিটাইজেশনটা চলে যায় তাহলে তো খারাপ লাগবে। এর জন্য একবার ভেবেছি তাহলে মানে অন্য কাউকে দিয়ে দেই, যেহেতু অন্য কেউকে দিয়ে দেই, মানে বিক্রি করে ফেলি। আর আবার ভাবলাম যে বিক্রি করব ভাবতেও আবার খারাপ লাগতেছে, হ্যাঁ মানে কি করব বুঝতেছি না। তো আসলে বিক্রিটা আমি ওটার জন্যই বলেছিলাম যে আমি যদি ইউটিউবে কাজ না করি চ্যানেলে রেগুলার, তাহলে নাকি মনিটাইজেশন চলে যাবে। তো মনিটাইজেশন চলে যাওয়ার থেকে ভালো হচ্ছে মানে হ্যান্ড চেঞ্জ করে অন্য কারো কাছে চ্যানেলটাকে হ্যান্ড ওভার করা। বিক্রির কথাটা আমি ওর জন্য বলেছিলাম। এখন ওটা বিক্রি করে দিব ভাবতেও আবার একটু খারাপ লাগছে। যাই হোক, এই দুইটানার মধ্যেই আছি, জানি না কি করব। তো চলতেছে, যতক্ষণ আমার কাছে আছে আমি অবশ্যই চেষ্টা করব টুকিটাকি কাজ করে চ্যানেলটাকে ধরে রাখার। যেহেতু আমাদের ভিডিও ভাইরাল হয় না, সো চ্যানেলের প্রতি যথেষ্ট এফোর্ট দিতে হয়, না হলে কিন্তু মানে চ্যানেলে ভিউ থাকে না, ওয়াচ টাইম থাকে না, যেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। আর এটা আমি যখন আপনাদের দেখাচ্ছি এটা অনেক রাত, হঠাৎ করে আমার কফি খেতে ইচ্ছা করছিল, বাসায় দুধ কফি কিছুই ছিল না, তাই বাসার নিচে একদম মানে আমাদের বাসার নিচের ফ্লোরে হচ্ছে দোকান ছিল, জিসানকে দিয়ে দুধ কফি আনিয়ে আমরা হচ্ছে সেটা বানিয়ে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।